চিংড়িটা কিভাবে ছাড়াতে হয় আমি না ঠিক জানি না।
এই চাকু নিয়ে এখন কি করব, কারো মার্ডার করবো।
প্রথমবার বানিয়েছি।
A few moments later.
তো হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো আমাদের বাড়িতে হবে চিংড়ি। তো চিংড়িটা কিভাবে ছাড়াতে হয় আমি না ঠিক জানি না, তো দেখতে থাকো আমি চিংড়িটা ছাড়াতে পারি কি পারি না।
তো দেখো আমার শাশুড়ি মা আমাকে এখানে শিখিয়ে দিয়ে গেছে যে কিভাবে ছাড়াতে হয়। তো প্রথমে একটু মানে অসুবিধাই হচ্ছিল, ঠিকঠাক না পারছিলাম না, তারপর দু তিনটে করার পরে এখন তাও একটু পারছি। এখানে চিংড়ি মাছটা ছাড়াচ্ছিলাম আর ভাবছিলাম আর চিংড়ি মাছ দিয়ে যে কী রান্না করব ঠিক বুঝতেই পারছিলাম না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব চিংড়ি মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। তো দেখে জানিও ঠিকঠাক ছাড়াতে পেরেছি না কি, এই প্রথমবার ছাড়ালাম, জানি না কেমন কি হয়েছে। তো দেখো কি ভাবছো আমি এই চাকু নিয়ে এখন কি করব, কারো মার্ডার করবো তাই ভাবছো নাকি? না না গো, একদমই নয়, কারো মার্ডার টার্ডার করবো না। তো আমাদের বাড়িতে না এখানে অনেক টাটকা টাটকা পুঁই শাক গাছ আছে, তাই ভাবলাম আজকে না হয় চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকই রান্না করব। তাই চাকুটা নিয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে পুঁই শাকের আগাগুলো কি সুন্দর, তাই না? পুরো একদম টাটকা টাটকা আগা, আর কোনো সার নেই, কোনো কিচ্ছু নেই, খেতেও না সেই টেস্ট লাগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমার অলরেডি এখানে অনেকগুলো শাকই কাটা হয়ে গেছে।
আর কি জানো তো, আমি না এই ভিডিও করার সময় ভয়েস দিয়েছি, কিন্তু আমার ভয়েসটা এতটাই আস্তে হয়ে গেছে যে সেটা না ঠিকঠাক করে শোনা যাচ্ছে না, খুবই আস্তে শোনা যাচ্ছে। তাই আমাকে আবার এই যে এখন ভয়েস দিতে হচ্ছে, তাই একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো আমি এখানে কিন্তু বক বক করছি, তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু সেটা তোমাদের শোনাতে পারলাম না গো, মানে ভয়েসটা অনেকটাই কম হয়ে গেছে তার জন্য। তো দেখো আমি এখানে বলছিলাম চলো এক চুটকি মেরে সব সবজিগুলো শাকগুলো কেটে ফেলি।
আর কি জানো তো, আমি না প্রথমে মানে সমস্ত সবজিগুলো গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করি, নাহলে না আমি না ঠিক পারি না। সবাইকে দেখেছি একদিকে রান্না করে, একদিকে গোছায়, একদিকে এই করে ওই করে, আমি না ঠিক পারি না, আমার না খুব মানে লেট হয়ে যায় ওইভাবে করতে গেলে। তার জন্য আমি প্রায়ই প্রথমে সবজিগুলো কেটে নিই, সব কিছু গুছিয়ে নিই, তারপরে আমি রান্নাটা শুরু করি। তো দেখো এখানে তো সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, তারপরে এখন এই যে উনুনটা ধরিয়ে দেবো।
তো দেখো আমি প্রথমে এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, আর ভাবছি না এই চিংড়ি মাছের খোসা দিয়ে সুন্দর করে একটা ভর্তা বানাবো। তো সেটাই তোমাদেরকে বলছিলাম, কিন্তু তোমাদের শোনাতে পারলাম না গো। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন কি হবে। আমি চেষ্টা করব এটার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তো দেখো আমার এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে অলরেডি আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখানে ভাতও প্রায় হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। তো দেখো আজকে বেশি কিছু রান্না করিনি, একটু পটল ভেজেছিলাম, একটু বেগুন ভেজেছিলাম, আর পুঁই শাক দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিলাম, আর পাট শাক দিয়ে মাছ দিয়ে। আর দেখো এখানে বলছিলাম আমি এই চিংড়ি মাছগুলো এখন বাটবো। তো দেখো এখানে প্রথমে এই চিংড়ি মাছের এই মাথা খোসা যা যা আছে এগুলো প্রথমে হালকা করে একটু বেটে নিয়ে, তারপরে লাস্টে ওই যে যে পেঁয়াজ রসুন তারপরে তোমার কালো জিরেগুলো ভেজেছিলাম সেগুলো সুন্দর করে একসঙ্গে বেটে নেব। বেটে তারপরে এটাকে মিক্স করে দেব, তাহলে আমার রেডি হয়ে যাবে ভর্তা। প্রথমবার বানিয়েছি, খেয়ে তো সবাই বলছিল বেশ ভালোই হয়েছে। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ জানিও। আর যারা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর জানিও আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে প্লিজ জানিও, তাহলে আমি সেটা আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করব। তো দেখো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই যে রেডি হয়ে গেছে ভর্তাটা, তো দেখে জানিও কেমন হয়েছে। বাড়ির সবাই তো বললো খুব ভালোই হয়েছে, তো তোমরা একটু দেখে জানিও। তো দেখো এখানে তো আমার সমস্ত রান্না কমপ্লিট। তো আজকের মতো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, টাটা।